আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো প্রিয় ভাইরা, আজকের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, তো এখন বাজে প্রায় 1টা 20। তো এখন মানে হিয়ারিংয়ের চাপ এতটা হয়ে গেছে আর জেরক্সের চাপ এতটাই বেড়ে গেছে, মানুষ কিছু না দেখেই এখন এত রাতে জেরক্স করতে চলে এসছে। তো দেখুন আমাদের এখন এই জেরক্সের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন আমার ভাই জেরক্সের কাজ করছে এখনো। তো প্রিয় ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখন 1টা 20 বাজে, তো আমার ভাই জেরক্স করছে। তো এখন দেখুন জেরক্সের চাপ অনেকটাই পড়ে গেছে। এখন এখানে অনেক কটা প্লাস্টিক আছে, এখানে অনেকজন মানে পুরো ফ্যামিলির ডকুমেন্টস দিয়ে গেছে এখানে। এখানে অনেকেই এখন একটা এক্সট্রা পেপারও পড়ে আছে, এখন অনেক করতে হবে, হয়তো কমও পড়ে যেতে পারে। তো অনেকে বিনা ভয়ে নিজের ডকুমেন্টস দিয়ে যাচ্ছে এখানে শুধু হিয়ারিং এর চাপে। তো আপনারা দেখতে পারলেন কতটা পেপার দেখালাম আপনাদেরকে। তো হিয়ারিং এর চাপটা কতটাই মানুষকে ভয় দেখিয়ে দিয়েছে বা কতটা মানুষ ভয়তে আক্রান্ত হয়ে আছে। তো এই মানে আমাদের যে নেতা আমাদের দিন রাত এবং ঘুম সবকিছু হারাম করে দিয়েছে। তো কালকে যে শবে বারাত, কত সুন্দর একটা দিন, কত সুন্দর একটা রাত, কত ইবাদতের রাত। মানুষ সবকিছু চিন্তা ভুলে গিয়ে একটাই চিন্তায় পড়ে আছে, হিয়ারিং। কালকে আমাকে হিয়ারিং এ যেতে হবে। কালকে বলা ভুল হবে, আজকে এখন 1টা প্রায় 20 বাজে, মানে আজকে পড়ে গেছে। মানুষ সকালে হিয়ারিং এ যাবে, তো মানুষের মাথায় এটাই চিন্তাই পড়ে আছে, হয়তো আমরা না জেরক্স করলে কালকে অনেক মানুষ যেতেই পারবে না। তো মানুষ কতটা বিশ্বাস এবং ভালোবাসার সাথে আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে যে আমরা জেরক্স করে দেবো, ওরা এই আশায়, আশা করছি আল্লাহ রহমতে তাদের ঘুম ভালো হোক, আল্লাহ তাদের ঘুমানোর তৌফিক দান করুক, আমিন। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কাজ দিয়েছে, এটা আমাদের সৌভাগ্য যে আমাদের এই ছোট একটা কাজের ওসিলায় তাদের হয়তো অনেক কিছু পার করে দেবে। যে মানুষের যে চিন্তা, যে মানুষ যে দুর্ঘটনার মধ্যে না পড়ে যায়, সেই চিন্তাটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের ওসিলা করে পাঠিয়েছে যে আমরা তাদের হয়তো এই চিন্তাটাকে দূর করতে পারবো। তো যাই হোক, আপনারা দেখুন এই কাজটা যে কেমন ভাবে আমার ছোট্ট ভাই করছে। তো দেখুন ওর হয়তো ঘুম লেগেছে, ঘুমাতে পারছে না, তো কাজের জন্য কাজ করে। মেশিনটা অনেক স্লোই চলছে আজকে, তাও দেখা যাচ্ছে। তো এখন অনেক ডকুমেন্টস আছে, অনেক অনেক বললে কি বলবো, মানে এখন হয়তো 1-1.5 ঘন্টা প্রায় লেগে যেতে পারে, প্রায় 1-1.5 ঘন্টা এই ডকুমেন্টস গুলো হয়তো জেরক্স করতে লেগে যেতে পারে। তো এখন প্রায় বাজে হচ্ছে 1টা 20, মানে 25 হচ্ছে এখন। তো 1টা 25 বাজে, মানে প্রায় হয়তো 1 ঘন্টা লাগলে হয়তো 2:30 বেজে যেতে পারে। তো এখন এই রাত জেগে জেরক্স যে করছি, এর একটাই কারণ যে মানুষ কালকে নির্ভয়ে কোনো চিন্তাই না নিজের কাজগুলো সফলভাবে করে আসতে পারে। তো যাই হোক প্রিয় ভাইরা, তো আমাদের এই কাজ থেকে কিছু শেখা দরকার, আমাদের কিছু জানা দরকার। তো দেখুন, আমরা হয়তো এই যে সরকারের এই আইন চলে এসেছে, যে সরকার এই জুলুমগুলো আমাদের উপর করছে, এটা হয়তো আমাদের দোষের জন্য, আমাদের কিছু গুনাহের জন্য, কিছু ফুজুল কাজের জন্য, যে কাজগুলো আমরা হয়তো ইচ্ছাকৃত করে করেছি বা অইচ্ছাকৃত করে করেছি, তো আমাদেরই ভুগতে হচ্ছে এই কাজগুলো কিন্তু। তো যে আমরাই নিজেরাই ভোট দিয়ে তাকে উন্নত করছি আবার, কিন্তু সেই দেখা যাচ্ছে আমাদেরকে এমন কাজে ফাঁসিয়ে দিচ্ছে, তো আমরা কোনো কাজ না করে হাল ছেড়ে দিচ্ছি এবং আমাদের সেই কাজে জড়িত হয়ে আমাদের সবকিছু কাজ কাম ছেড়ে সবকিছু নিজের সমস্ত, অনেকে আছে যে এরকম নিজের কাজ হচ্ছে কিনা দেখছে না, অনেকে আছে খাওয়া দাওয়া করছে না, 2টো 3টে পর্যন্ত হিয়ারিং এর জন্য লাইট দিয়ে আছে। আমাদের এখানে অনেক স্কুল আছে যে স্কুলে কোনো পুলিশই নেই, অথচ মহিলারা চিল্লাচিল্লি করে ঝগড়াঝাড়ি করছে এবং অনেক পুরুষ আছে গাল গালামত করছে, ঝগড়াঝাড়ি করছে, মানে তাদের মাথা কোনো কাজই করে না। এমন সময় এমন কাজ দিয়েছে মানুষের। অনেকে আছে আমাদের এখানে হাটবার, শনিবার রবিবার, তো সেই হাটবারে অনেকে হাটে যায়নি, হাটে না গিয়ে তারা এমন কাজ করছে, লাইন দিয়ে পড়ে আছে। অথবা অনেক বড় বড় লোকেরা আছে যারা হয়তো লক্ষ লক্ষ টাকা তাদের কাছে আছে, সেই সব মানুষ রাস্তায় দাঁড়িয়ে কি করছে হিয়ারিং এর জন্য, একটা ছোট্ট কাগজের জন্য যার কোনো মূল্যই নেই। হয়তো আমরা আজকে গিয়ে দিয়ে দেবো, কালকে ওরা ফেলে দেবে, এর কোনো মূল্যই নেই। হয়তো কোনো জায়গায় এমন জায়গায় রেখে দেবে, ধুলো লেগে লেগে সেটা খারাপ হয়ে যাবে। অথচ সরকার তা ছাড়াও, তা জানাও, সব কিছু জানার সত্ত্বেও আমাদেরকে এই ফালতু একটা মুসিবতের মধ্যে ফেলে দিয়েছে। একটাই কারণ তার হয়তো যে কোনো একটা কাজ দিতে হবে, কোনো কাজ নেই, কি করবে, হিয়ারিং দিয়ে দিল। তো এটাকে আমাদের যদি শোধরাতে হয়, এটাকে যদি আমাদের এই সমাজটাকে পরিবর্তন করতে হয়, তো আমাদের একটাই কাজ করতে হবে, আমরা সকলে এক হতে হবে। আমরা যেরকম সকলে একভাবে হিয়ারিং জন্য জেরক্স করছি, এরকম আমাদের সকলের লড়াইয়ের জন্য একসাথে লড়তে হবে। তো আজ হয়তো হিয়ারিং আছে, আমাদের কোনো চিন্তা নেই, এটা ছোট কাজ, একটা তুচ্ছ কাজ, কয়েক টাকা খরচা হয়ে যাচ্ছে, তুচ্ছ কাজ একটা আমাদের কাজ হয়ে যাচ্ছে। আলিপুরে যেতে হচ্ছে, এখান থেকে একটুখানি কোনো ব্যাপার না। কিন্তু আল্লাহ না করুক, কাল আমাদের ভাইদের উপর হয়তো জুলুম হতে পারে, বোনেদের উপর জুলুম হতে পারে। তো তখনও কি আমরা এরকম কাগজের মাধ্যমে কাজ ছেড়ে দেবো? তখন সেই দিনটা না দেখার জন্য, সেই দিনটা না আসার জন্য আমাদের এমন কিছু করতে হবে, আমাদের সকলকে একত্রিত হতে হবে। আমাদের সকলকে প্রতিটা যে কাজগুলো আমাদের মনে হবে ন্যায় হচ্ছে না, অন্যায় করছে, সেই কাজের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে। তো এই আওয়াজটার নাম হচ্ছে ইমান। সত্যি বলতে হয় আমাদের ইমান যেন কমজোরি হয়ে গেছে, আমাদের ইমান কমজোর হয়ে গেছে। কারণ আমরা ছোট্ট ছোট্ট কাজে অনেক ভয় হয়ে যায়, অনেক ভয়ের শিকার হয়ে যায়, যে আমাদের মনে হয় যে কি হয়ে যাবে, আমাদের কত কিছু ক্ষতি হয়ে যাবে। এখন তো অনেক এমনও কথা হচ্ছে যে আমাদেরকে বাংলাদেশে পার করে দেবে। আমরা সত্যি বলতে আমরা সৌভাগ্যবান হব যে এমন একটা দেশে পার করবো যেখানে মুসলিম ভর্তি। আমরা তো এটাই চাই যে সবাই মিলেমিশে থাকবো এখানে। এমনকি ভারতবর্ষে এটা হিন্দু রাষ্ট্র, তাও আমরা ভাবি হিন্দু মুসলিম আমরা সকলে ভাই ভাই, অথচ আমাদের বলছে আমাদের বাংলাদেশে পার করে দেবে। তো আমরা তো আরো সৌভাগ্য, আমরা হিন্দু মুসলিম আছি, মিলে আছি। তাদের এটা সহ্য হচ্ছে না, তারা চাচ্ছে যে মুসলমান একদিকে থাকবে, হিন্দু একদিকে থাকবে। দেখুন, আমরা মুসলমান, আমরা সব সময় আমরা চাই যে মরতে হয় মরবো, কিন্তু ইমানের সাথে মরবো, যুদ্ধ করে মরবো। তো যদি মুসলিম একসাথে করে দেয়, হিন্দু আলাদা করে দেয়, তো যুদ্ধ হলে তখন আমরা কার মায়া করব, কার ভালোবাসা রাখবো? আমরা তো জানি যে আমাদের বার করে দিয়েছে, তাদের প্রতি আর আমাদের কি মায়া হবে? একবার এটা ভাবুন।
একসাথে একই পাড়ায় একই বাড়িতে যদি একই পরিবেশে হিন্দু মুসলিম থাকে, যতই যেমনই হোক, সে যতই মন্দ হোক, তার প্রতি একটা ভালোবাসা আলাদা। কিন্তু যখন একটা দেশ আমাদেরকে পার করে দেবে, তখন আমরা ভাববো যে শুধু হিন্দুদের কারণেই আমাদের পার করেছে, সেটা হিন্দু রাষ্ট্র, আমরা মুসলমান, এটাই আমাদের গুনাহ। আমাদের কাজ এটাই যে আমরা ইসলাম মানে আমরা সকলকে মেনিয়ে চলবো, সকলকে মিলেমিশে চলবো। ইসলাম মানে হচ্ছে শান্তি। সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্ম হোক, তাদেরকে মেনে নিয়ে চলার নাম হচ্ছে ইসলাম। কিন্তু এরা সেটা চাইছে না। এরা চাইছে মুসলমান মানে, অনেকে আছে তো মুসলমান ভাবে যে এরাই বিভক্ত বাড়াচ্ছে, এরাই ঝগড়া বাড়াচ্ছে, এরকম ভাবছে। কিন্তু মুসলমান আমরা সত্যি বলতে আমরা কোনোদিন কারোর উপর জুলুম করিনি, আর ইনশাল্লাহ আগামীকালও করব না। আর না কোনোদিন আমরা নিজে থেকে ঝগড়া চেয়েছি, আমরা সব সময় শান্তি চেয়েছি, আর ইনশাল্লাহ আগে পর্যন্ত কিয়ামত পর্যন্ত আমরা শান্তি চেয়ে যাব। আমরা যুদ্ধ তখন করি যখন আমাদের সীমা পার হয়ে যায়, যখন আমাদের ইমানের ওপর কোনো আঘাত পড়ে। আমাদের যুদ্ধ করার কোনো ইচ্ছা নেই, মানে আমাদের লড়াইয়ের কোনো ইচ্ছা নেই। আমাদের লড়তে তখন হবে যখন আমাদের ইমানের প্রতি আঘাত আসবে। এবং আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই সমস্ত ধর্মকে মেনে নিয়ে চলেছেন এবং আমরা তানাকেই অনুসরণ করে চলি। তিনি যে কাজগুলো বলেছেন, যে কাজ করেছেন, আমরা যথেষ্ট সেগুলোকে মানার চেষ্টা করি এবং আগামীকালও মেনে চলবো ইনশাআল্লাহ। তো আমাদেরকে এরকম না ভাবা উচিত যে আমরা হিন্দু মুসলিম সবাই আলাদা, আমরা ভাই ভাই আমাদের একসাথে থাকতে হবে। তো আমাদের এর সাথে থাকতে গেলে কি করতে হবে? সমস্ত কাজে, সব কাজে আমাদের এক হতে হবে। আমাদের ছোট বড় কাজগুলো মিলিয়ে নিয়ে চলতে হবে। আমরা যদি আজ ভাবি যে এটা হিন্দুদের উপর হচ্ছে, এটা ছেড়ে দেবো, মুসলমান আমরা হয়েছি কেন কথা বলবো, তোরা আগামীকাল হিন্দুরা ভাববে যে ওরা মুসলমানদের উপর হচ্ছে, আমরা ছেড়ে দিই, মুসলমানদের সাথে আমরা কেন করবো। তো এটা করলে সরকারের সুবিধা হয়ে যায়। সরকার তো হিন্দু, দু চারটে হিন্দু মানুষকে, দু চারটে হিন্দু ভাই বোনেদের কিছু উস্কানি দিয়ে দেবে, তারা ভাববে মুসলমানরা খারাপ। কিছু মুসলমান আছে তারা হিন্দুদের খারাপ বলবে। এমন করেই তো বিবাদ ছড়ায়। তো আমাদের সকলকে মেনিয়ে নিয়ে চলতে হবে। আমাদের যথেষ্ট আল্লাহ বুঝ দিয়েছে, তো আমাদের সেই বুঝগুলো কাজে লাগাতে হবে। আগামীকাল আমরা চেষ্টা করবো এমন কোনো কাজ না আসুক যেটা আমরা সকলকে আলাদা হয়ে করতে হয়। সব কাজ একসাথে করব, মরবো একসাথে, বাঁচবো একসাথে ইনশাল্লাহ। এরকম কাজ থেকে আমরা আগামীকাল দূরে থাকার চেষ্টা করব। তা আপনারা সকলে চেষ্টা করবেন যে এমন কিছু না করা যেটা সরকার আসপদ্দা বেড়ে যাক। আমরা চাইবো সরকারের সব কাজকে দমকে রাখা, যেগুলো আমাদের ভালো মনে হবে করব, যেগুলো খারাপ মনে হবে আমরা সেটার উপরে জোর আওয়াজে কথা তুলব। কারণ আমাদের কথা তোলার দায়িত্ব আছে, আমরাও এই দেশের নাগরিক, আমাদেরও কিছু কথা আছে যেগুলো আমরা বলতে চাইলে বলতে হবে আমাদের। আমরা এই দেশের নাগরিক, আমাদেরও হক আছে কিছু বলার। সঠিক কোনটা কোনটা ভুল সেগুলো আমাদের বলতে হবে। আমরা বলবো না তো কে বলবে? এই দেশে আমরা এত বছর ধরে আছি, আমাদের কোনো দায়িত্ব নেই? ইনশাল্লাহ আমরা সকলে নিজের দায়িত্ব পালন করব। আগামীকাল মিলে চলবো সকলে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বোনেরা এবং সমস্ত ভারতবর্ষের নাগরিকদের বলছি, আমরা সকলে আশা করব যে আগামীকাল আমাদের সরকার পরিবর্তন হোক এবং আমাদের এমন সরকার আসুক যেটা কোনোদিন বিভাগ চাইবে না, হিন্দু মুসলিম সকলকে ভাই ভাইয়ের চোখে দেখবে। আমরা এমন সরকারকে ভোট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
तेरे करम की क्या बात मौला, तेरे करम की क्या बात।